আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা সামনে এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবেন তা আজকে তাদের জন্য ভিডিওটা। আমাদের এই ভিডিওতে যা যা থাকছে, আপনি কিভাবে একটা সামারি দিয়ে অনেকগুলো সামারি দিতে পারবেন ইংরেজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে, এবং সেটা আপনার 5 নম্বর প্রশ্নের উত্তর হবে, এবং 8 নম্বরে তারপরে প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ দিয়ে সব কীভাবে সবগুলো প্যারাগ্রাফ দিবেন, একটা গ্রাফ অথবা চার্ট দিয়ে সবগুলো কিভাবে দিবেন, এভাবেই আমরা ইনশাআল্লাহ আজকের ভিডিওটা তুলে ধরবো আপনাদের সম্মুখে। ওকে, আজকে আমরা দেখব, আমরা ইংরেজি ফার্স্ট পেপারের ডায়লগ নিয়ে আলোচনা করব, এবং আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন। চলুন আমরা আজকে ডায়লগটা দেখে নিই। একটা ডায়লগ দেখি কিভাবে সবগুলো ডায়লগ দেওয়া যায়। দেখুন, আমরা সেটা হলো 12 নং প্রশ্নের উত্তর, সেটা হবে ইংরেজি ফার্স্ট পেপার, এবং আমরা দেখব এক ডায়লগ লেখার নিয়ম। আপনারা যদি আমরা জানি ডায়লগের ক্ষেত্রে গুড সাইড আসে, ব্যাড সাইড আসে। এখানে আপনাকে ব্যাড সাইড আসতে পারে অথবা গুড সাইড আসতে পারে, অথবা আরেকটা কি আসে, সেলস রিলেটেড কোনো ডায়লগ আসে, ক্রেতা বিক্রেতা নিয়ে ডায়লগ আসে। তাহলে এই তিনটার বাইরে কোনো ডায়লগ আসে না। আজকে আমরা দেখব ডায়লগের ব্যাড সাইডটা নিয়ে। ফর এক্সাম্পল দেখুন, যদি traffic jam, load shedding, environment pollution, load shedding, drug addiction, blah blah blah, এগুলো যদি পরীক্ষায় আসে আমরা এগুলো দিয়ে দিব। প্রথম আমরা দিব এ ডায়লগ বিটুইন, যে বিষয়টা আসবে সেটা a dialogue between traffic jam and, এবারে যে শূন্যস্থানে বিষয়টা দিয়ে দিব, এবং তারপর আমরা জানি ডায়লগ হয় দুইজনের ক্ষেত্রে মাইসেলফ এবং অথবা আমি দিলাম এমডি জাহিদ, যে কোনো দুইজনের নাম হয় না কেন আমরা দুইজন নাম দিয়ে দিব, অথবা আপনি এ এটাকে দিতে পারেন বি, এ তারপর দিতে পারেন বি, অথবা আপনি যে কোনো একটা সংখ্যা দিয়ে আপনি বর্ণমালা দিয়ে আপনি সেটা প্রকাশ করতে পারেন। তাহলে আমরা কি দিলাম, myself Zahid, hello mister Zahid, how are you, তুমি কেমন আছো? এমনি জাহিদ বলল I am fine, আমি ভালো আছি, এন্ড you, এবং তুমি কেমন আছো? মাইসেলফ, সে বলল and so are you, so do you know, তুমি কি জানো about bad effects of traffic jam. আমরা এখান থেকে যে কোনো একটা ট্রাফিক জ্যাম একটা সাবজেক্ট বসিয়ে দিলাম ফর এক্সাম্পল। তাহলে বললো তুমি কি জানো এই ট্রাফিক জ্যামের ইফেক্ট ব্যাড সম্পর্কে? এমনি জাহিদ বললো ইয়েস I know, হ্যাঁ আমি জানি। এখন আমি বললাম kindly give me some information about this, এই সম্পর্কে আমাকে কিছু তথ্য দিন। এমডি জাহিদ বলল is one of the greatest problem, এটা অন্যতম একটি সমস্যা, not only in our country, শুধু এটা আমাদের দেশে নয়, but also all over the world, এবং এটা বহির্বিশ্বেও আছে। তারপর it brings bad consequence in our life, এবং এটা আমাদের জীবনে ক্ষতিকারক নিয়ে আসেন। সামটাইমস মাঝে মধ্যে it also affected our normal of living, এটা আমাদেরকে বাঁচতে অনেক সমস্যা করে। তারপরে মাইসেল বললো, thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। I have got an excellent idea, এটা পারফেক্ট টেন্স, আমি চমৎকার একটা ধারণা পেয়েছি। সে জাহিদ বললো, thank you two, তোমাকে অনেক ধন্যবাদ। মাইসেল বললো, গুড বাই, বিদায়। I pray to Almighty Allah for your better success, আমি তোমার জন্য প্রার্থনা করলে তোমার সর্বোচ্চ মঙ্গল কামনা করুক। এমনি জাহিদ বললো, good bye, see you again, আবার বিদায় হবে, সরি গুড বাই, আবার দেখা হবে। তাহলে আপনারা কি বুঝতে পারলেন, শূন্যস্থানে যেটা আসবে সেটা দিয়ে কিন্তু আমরা দিতে পারবো। এখন কথা হলো এখানে যে অন্যগুলো রয়েছে আপনারা কিভাবে সবগুলো আপনারা কিভাবে সেম টু সেম ভাবে দিবেন। অর্থাৎ আমি যে পিডিএফটা আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা একটা পিডিএফ দিয়ে যে কোনো ডায়লগ, যে কোনো আপনার লিখিত অংশের মধ্যে লিখতে পারবেন। আর আমি গ্যারান্টি দিতে পারি আপনার সর্বোচ্চ ফুল নাম্বার পাবেন। আর এখান থেকে আপনাদেরকে কেউ আপনার ইংরেজিতে যে লিখিত অংশ আপনি কিন্তু জানেন না কখন কোনটা আসতে পারে, বাট আমি কিন্তু আপনাদেরকে শিওর দিতে পারি আপনি যদি এইভাবে শিখেন আপনি 100 থেকে 100% আপনি কনফার্ম থাকেন, আপনি পরীক্ষার মধ্যে লিখতে পারবেন। অর্থাৎ আমাদের কাছ থেকে পিডিএফটা যদি নিতে চান, এখানে সমস্ত কিছু আলোচনা থাকছে পিডিএফটার মধ্যে। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন এবং আমি শুধুমাত্র নামমাত্র ফি 100 টাকা দিয়ে আমি আপনাদেরকে এই পিডিএফটা সেল করতেছি, শুধুমাত্র নামমাত্র ফি, কারণ ফ্রি দিলে কোনো কিছুর মূল্য থাকে না, তার জন্য নামমাত্র ফি দিয়েছি 100 টাকা। আপনি আমার এই হোয়াটসঅ্যাপে নক করুন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বোচ্চ রেজাল্ট করার জন্য এখন থেকে আপনাকে পরিশ্রম চালিয়ে যেতে হবে, না হলে সর্বোচ্চ রেজাল্ট আপনার হাতছাড়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।